পরিবারের তিনজন সদস্য তারা দুনিয়া থেকে চলে যাবেন, এটা আমরা আসলে মেনে নিতে, চারজন একজন, আমরা এটা মেনে নিতে খুবই অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে আমাদের। পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই পরিবারের আইনগত সহায়তা থেকে শুরু করে সার্বিক ব্যাপারে যাবতীয় যত প্রকার সহযোগিতা রয়েছে, আগামী দিনে আমরা তার পাশে থাকার জন্য চেষ্টা করব।
সুইট ওয়ার্ল্ডের মিষ্টি এক অপরূপ সৃষ্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানে সুইট ওয়ার্ল্ড। দর্শক, আপনাদের মনে আছে লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা ৯ নং ভোলাকোট ইউনিয়ন মনোহার বাড়ি প্রকাশ সেরাজুল হক ব্যাপারী বাড়িতে একটি মর্মান্তিক ঘটনা, একই পরিবারের তিনজন লোক নিহত। এতে শোক জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলাম লক্ষ্মীপুর রামগঞ্জ শাখার এমপি প্রার্থী জনাব নাজমুল হাসান। তিনি বলেন, এই অসহায় এই এতিম পরিবারটির পাশে আমরা আছি, যত প্রকার আইনি প্রক্রিয়া দরকার আমরা তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। দেশবাসী এবং এলাকাবাসী আপনারা সকলেই অসহায় এবং এতিম পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করব। নাজমুল হাসান বলেন, এবং এই এতিম সন্তানদের যত সম্পদ আছে সেগুলো যেন কোনো ব্যক্তি গ্রাস করতে না পারে সেদিকে আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত আজকের এই জানাজা পূর্ব সমাবেশের উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এলাকাবাসী সবাই শোকাহত, আমাদের একজন প্রিয় ভাই আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে গেছেন। আমরা আজকে মনির ভাইয়ের শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানানোর কোনো ভাষা আমাদের নাই। এভাবে করে পরিবারের তিনজন সদস্য তারা দুনিয়া থেকে চলে যাবেন, এটা আমরা আসলে মেনে নিতে, চারজন একজন, আমরা এটা মেনে নিতে খুবই অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে আমাদের। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওনাদের জান্নাতের সর্বোচ্চ মাকাম কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুক, আমিন। এবং নিঃসন্দেহে ওনারা এটা শাহাদাতের মর্যাদা লাভ করবেন যদি ওনাদেরকে হত্যা করা হয়ে থাকে। আমরা এটা এখনো পর্যন্ত আমরা এটা বিশ্বাস করছি ওনাদের এটা পরিকল্পিত হত্যাযজ্ঞ। যারা এই হত্যাযজ্ঞের সাথে জড়িত রয়েছেন, আমরা অনতিবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই হত্যাযজ্ঞের ক্লু বের করে তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি আমরা জানাচ্ছি। পাশাপাশি আজকের এই অবস্থা, এই ময়দান থেকে আমরা এই ঘোষণা দিচ্ছি, আজকে তার যে দুই সন্তান এখনো জীবিত রয়েছে, তারা এতিম সন্তান, আমরা তাদের খবরাখবর, তাদের রক্ষণাবেক্ষণ এবং তাদের যেই সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির প্রতি কারো যাতে লোলুপ দৃষ্টি না পড়ে, তার পরিবার পরিজনকে আমরা সেদিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য রাখবো এবং তাদের সহায় সম্পত্তি রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে তাদের সন্তানদের যাবতীয় দায় দায়িত্ব যাতে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, সুচারুরূপে পালিত হয়। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা রয়েছে, রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা রয়েছেন, সামাজিক ব্যক্তিবর্গ যারা রয়েছেন, প্রত্যেককে এই পরিবারের পাশে এসে দাঁড়ানোর জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই পরিবারের আইনগত সহায়তা থেকে শুরু করে সার্বিক ব্যাপারে যাবতীয় যত প্রকার সহযোগিতা রয়েছে, আগামী দিনে আমরা তার পাশে থাকার জন্য চেষ্টা করব।
মনির ভাই তিনি ইসলামের একজন খাদেম ছিলেন, তিনি দ্বীনের জন্য ইসলামের জন্য দান খয়রাত করতেন। ইভেন বাংলাদেশ জামাত ইসলামের তিনি একজন ভালো শুভাকাঙ্ক্ষী ছিলেন, তিনি বিভিন্ন সময় সহযোগিতা করতেন। আমরা আবারও তার রুহের মাগফিরাত কামনা করছি এবং আপনাদের সবাইকে তার পরিবারের পাশে আগামী দিনের পাশে থাকার জন্য সে উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।